বোন না ফেরার দেশে চলে যাওয়ার পর বোনের দুই কলিজার টুকরা কেমন আছে? কলিজার টুকরা দুটোর মধ্যে একটা কলিজার টুকরা মেয়ে আমি যে নিয়ে আসলাম, আমার কাছে সে কেমন আছে? রেজাল্ট, ফাইনাল রেজাল্ট পরীক্ষায় কি করলো, দুই ভাই বোন কিভাবে স্কুলে যায়, আমি কিভাবে ওদের যত্ন নেই, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো দেখুন, আমার মেয়েটা দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। তো স্কুলে যাবে, রেজাল্ট মাশাআল্লাহ খুব ভালো করেছে। মেয়েটা যেহেতু ছোট, আমি ওকে চাপ দিই না। সবে সবে আমার বোনটাকে হারিয়েছে, মানে ওর মাকে হারিয়েছে। মেয়েটার ওপর দিয়ে একটা তুফান চলে গেছে, মানে মা হারানোর যে কষ্ট মেয়েটা হয়তো বুঝতেছে না, একটু একটু করেও কিন্তু বুঝে, কারণ দিন শেষে বা রাতের ওর মায়ের সাথেই কিন্তু ঘুমাতো। তো সেটা ওর চাপটা কিন্তু ভিতরে রয়েই গেছে। তারপরও যত আদরই করি, মার মতো আদর কেউই করবে না, না মা তো মাই হয়। তাও মাশাআল্লাহ দিলে রেজাল্ট খুব ভালো করেছে। আমার মেয়ে 46 থেকে 25-এ এসেছে, আর আমার ছেলেটা আরও ভালো রেজাল্ট করেছে। 70 জন, মানে ছেলে মেয়ে আলাদা, ক শাখার ছেলে 70 জন আর মেয়েরা হচ্ছে খ শাখা, মেয়েরা আলাদা। তো মেয়েদের মধ্যে 46 রোল ছিল আমার মেয়ের ক্লাস থ্রিতে। থ্রি থেকে হচ্ছে ফাইনাল পরীক্ষা দিয়ে 46 থেকে হচ্ছে 25-এ এসেছে। তো আমি মেয়েটা দিয়ে অনেক সন্তুষ্ট। আর আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে। হচ্ছে ও 28 থেকে 10 এসেছে, আর টপ 10 ছেলের মধ্যে ও 1 নম্বর, ও আছে একজন, মানে 10 জন ভালো ছেলের মধ্যে ও আছে একজন। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আমার ছেলে মেয়ের রেজাল্ট নিয়ে। আর আমার বোন থাকলে হয়তো অনেক খুশি হতো। মাশাআল্লাহ আমার বোনের মেয়ে না, আমারও মেয়ে, তো আমার মেয়ের মতোই আমি রাখবো। আমার বোনের স্বপ্নগুলো, আমার বোনের যে স্বপ্ন ছিল আমার সাথে তো শেয়ার করেছে, আমি সেগুলো পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি এভাবে খুচরা খাতা কিনে দিই না, একবারে হচ্ছে পাইকারি ড্রিল নিয়ে আসি, কারণ দুই ভাই বোন যেহেতু ব্যবহার করে অনেক খাতা লাগে, আর বাচ্চাদের তো অনেক খাতা লাগে। এভাবে খুচরা কিনতে গেলে আমার অনেক কষ্ট হয়। আর একসাথে কয়টা করে সেলাই করে দিই, দুই ভাই বোন ব্যবহার করে, তারপর আবার কয়টা করি। তো ওই যে সেলাই করে দিলাম, স্কুলে যেহেতু যাবে সেলাই করে দিলাম। তো ওরা ভাই বোনেরা রেডি হচ্ছে, বোনকে চুল বেঁধে দিলাম, আর ছেলে হচ্ছে ড্রেস পরছে, মানে মেয়ে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছেলে মেয়ে দুইটাকে সহি সালামতে মানুষের মতো মানুষ করতে পারি। আর পিচ্চিটা হচ্ছে আমার কথা শুনে না, পিচ্চিটা হচ্ছে দুষ্টু করে, যেটাই করুক আপা করেছে ভাইয়া করেছে এরকম আমার কাছে নালিশ দেয়। তো যাই হোক, আমার কাছে খুব ভালোই লাগে খুনসুটিগুলা। ওরা হয়তো একদিন বড় হয়ে যাবে, আমি হয়তো এগুলাকে খুব মিস করব। তো যাই হোক, এখন আমার সময়টা খুব ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা আসাতে আমার ঘরটা একদম সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়ে গেছে, কারণ মেয়ে হচ্ছে আল্লাহর দেয়া সেরা নিয়ামত। সেই নিয়ামতটা আমার ঘরে এসেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।